Radhe Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো দেখো ঘেমে চান হয়ে গেছে, কোথায় যাচ্ছি আজকে? হ্যাপি সানডে, যাচ্ছি হাটে। তো আজকেও লেট হয়ে গেছে, কিছু করার নেই, সকালের কাজকর্ম করে হাটে যাওয়া অনেক হ্যাপা। আর আমার বাড়ির থেকে তো হাট 4 কিলোমিটার দূরে। সামনে তো অনেকই বাজার পড়ে, কিন্তু হাটে গেলে একটু অনেক রকম জিনিস পাওয়া যায়, একটু কমেও পাওয়া যায়। সারা সারা সপ্তাহ সে বাজারটা করতে হয়। তো আজকেও দেখো আমি আমার ভাগ্নে যাচ্ছি, আর আমার এক মিটুদি তো প্রত্যেক রোববারে আসে। মিটুদির সাথে গেলে হাটে অনেক সুবিধা হয়, একটু দাম দরও খুব ভালো করতে পারে, আর একটু জিনিসপত্র ভালো চেনে। তো তা মিটুদি তো সামনেই থাকে, এতক্ষণ চলে এসে অর্ধেক বাজার হয়েও গেছে। তো যাই হোক, সামনে হাট চলে এসছে, হাটে ঢুকছি, সাথে থেকো, হাটের কি কন্ডিশন তো রাখছি আপাতত। তো দেখো হাটে চলে এসেছি, হাটে ঢুকছি, ফাঁকা কত ফাঁকা হয়ে গেছে, লাস্ট ক্যান্ডিডেট আমরা। তোমাকে তো উঠানোর জন্য এলাম।
এই যে লতি নিলাম, আর ওই যে দুটো লাউ, আর হ্যাঁ একটা মাকে দেবো,
কি কি নিয়েছো? লতি আর কি? দুটো লাউ নিয়েছো? দুটো লাউ কি হবে? ও আর
পটল নিয়েছি, লঙ্কা, উচ্ছে, 15 শাক, আর বেল 10 টাকা করে।
হ্যাঁ
কি সুন্দর সুন্দর বেল, বেল 10 টাকা করে।
হ্যাঁ, বেল আছে ফ্রিজে, একটা বেল রয়েছে, একটা খেয়েছি। তাহলে মাছ একদমই না?
মাছ একদমই নেই না, না না, রুই মাছ কাতলা মাছ রয়েছে, গোটা কাতলা নিয়েছিলাম না।
ও চিকেন হবে তাহলে আজকে। ও তাহলে আর কি হবে?
আরে দুদিন ফ্রিজ বন্ধ, তাও ফ্রিজে এত বড় করে রয়েছে।
ও তাহলে যাও একটু উঠিয়ে নিলাম, আমরা করি তাহলে। আর না তোমাকে একটু উঠাই, আরে হয় না, ও আবার রেশনে গেছিলো, আজকে তাড়াতাড়ি আসতাম।
হবে না যে মাছ।
আমারও মাছ রয়েছে, লাইলন টিকা আছে, আর মাথাও আছে, এক রকমের নেবো। দিদি তাহলে এলাম।
যাও টাটা।
তো মিটুদির তো বাজার হয়ে গেছে। দেখো এই যে এই দিদির সাথে বাজার করলে খুব ভালো হয়, দাম দর ভালো করতে পারে। আল্লাহ দিদি এলো, এখন যাচ্ছে, ওই সে বাজারে ঢুকলো। তা বাজার হয়ে গেছে, আমার তো লেট হয়ে গেছে অনেক। আর বাজারে বলছে কিছু নেই, তাও দেখি মাছ আছে, এক রকমের নেবো। তো আসি তাহলে, ব্যাগটা করো একটু।
হ্যাঁ যাও দাদা।
আসি।
দাদা এই যে তোমার উত্তম কুমার গেঞ্জি কিনেছি পয়লা বৈশাখে, উত্তম কুমার গেঞ্জি।
হ্যাঁ ও ভালো, এইসব না না এইসব গেঞ্জি দেখ, এই সুতির তো এগুলো।
বয়স হবে বুড়ো হয়ে গেছে, আবার আরাম আছে, আরাম কিনে দিয়েছে। এখন বুড়ো হয়ে গেছে।
এই দিদি আসি তাহলে। পাইকারি বাজার ফাঁকা। কি নিচ্ছ? রুই, রুই ডিম হয়ে গেছে। হ্যাঁ এই যে না ডিম এলাম মাছ নেবো না। এই ঢুকলাম, এই দেখি পাই নাই কিছু, তাই এদিকে নাই, নিয়ে নে। ফ্রিজে আছে মাছ, ওইদিকে নাই, ফাঁকা।
ওদিকে আছে, ওদিকে আছে।
না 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 ওইদিকে নেই। ওই যে ওর কাছে আছে, ভোলা তুলছে এখন, আর ওদিকে কিচ্ছু নাই। খুচরো মাছ একটু নিয়ে নি কিছু।
কথা কও, কি ব্যাপার?
কই মাছ ভালো হবে না জানি না। তো মাছ পেলাম না, খালি সবজি নিয়ে নি, অন্নপূর্ণায় ঢুকবো। এটা মুরগির ডিম তাই না? দাঁড়াও দেখি কি পাওয়া যায়।
30 টাকা দিলে হবে। 9টা কলা, 3 নং সাদা, মানে কাঁচা কলার দামই। কাঁচা কলা হলেও 5 টাকা পিস দাম, 9টা কলা 30 টাকা, 2 টাকা পিস পড়ে গেল। 2 টাকা পিস পড়ে গেল গো। এর উপকারিতা অনেক।
কুমড়ো কত করে? এইটুকুনি তো হবে তোর।
কতটা আছে? 500 হবে?
500 টাকা
612 টাকা হবে।
10 টাকা নাও।
না, 1 কেজি না, 15, 1 কিলো
কপি আছে
এখানে আছে 16-18।
15 টাকা 1 কিলো নিলে কিচ্ছু হবে না, দুয়ে খেয়ে ফেলবে না, কি হবে? ফেলে দেবো কেন?
10 টাকা দাও।
কোনো জিনিস ফেলার নেই, অত সহজ না, কিচ্ছু পাওয়া যায় না।
না না 15 টাকা লাগবে না, শুধু একদিনে এমনি নিয়ে এসে দাও।
তো এটা তো আপনার 40 টাকা।
একটা তেরাগুলো সব পড়ে রয়েছে। 300 দাও, 15 টাকা কম করবো না? খারাপ। ও বাপরে বাপ,
কলা নেবা দুটো আমি দুজনে ভাগ করে, হ্যাঁ 50 টাকা
না না এই না বাবু লাগবে
দুজনে দুটো না, একটা না, একটা না,
না, আমি নেবো না, ওই
এই দুটো নেবা।
তোর লাগবে পেঁপে?
দাও একটা নাও, নাও।
হ্যাঁ
না পেঁপে থাক ছোটো মামা, ছেড়ে দাও, ও আবার সামনের সপ্তাহে আসবো তো।
হ্যাঁ,
আরে ছেড়ে দাও, সামনের সপ্তাহে আবার আসবো।
এইটা আমি বাড়িতে খাবো, তোমার দিলাম 30 টাকা দাও। পেঁপে দেখানো
এটা কত দিলে? এটা 500 হলো তো। 500 অনেকটা হয়েছে, অত অত নেবো না, ও নেবে না, আমি একা তো অতটা নেবো না, একটা ও নেবে না।
দুটো পেঁপে কি জন্য নিয়ে না?
আমি নেবো না, নেবো না।
ঠিক আছে ঠিক আছে, থাক থাক, ঠিক আছে, ওই একার জন্য ছোটোটা দাদু দাদু ছোটোটা আচ্ছা
একটা নেবা, একটা নেবা। হ্যাঁ 700 ঠিক আছে, 20 টাকা বুঝলে না? 50 টাকা কিলো পেঁপে এমনি পাইকারি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, তুই নিবি? তুই নিবি?
হ্যাঁ হ্যাঁ, কত?
250 করে নিবি?
250 কত?
হ্যাঁ, তোর 40 টাকা, 10 টাকা 250।
250 10 টাকা। নাও, ওখানে তো তাই।
আমি 250 নেবো, দাঁড়াও আমি নেবো।
আরে একা 310 করো নাকি?
বাবু একটু বড় নেবো তোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বড় দেখে নাও।
5 কিলো নিবি?
হ্যাঁ
আপনি যে আমটা দিয়েছেন ওই আমটা দেবেন। এই মরেছে বললেন না, চন্দ্রমুখীর মতো খেতে খেতে ভালো হবে।
অল্প করে ওঠা। হ্যাঁ, আদা নিবি বাবু?
তা 10 টাকা দিয়ে দাও।
আদা নিবি?
হ্যাঁ হ্যাঁ।
আমি ওদিক থেকে দেখছিলাম সাপটা মোটা,
কোথায় সাপ?
ওই যে মোটা, এত বড় মোটা সাপটা গেল, সবাই দৌড়দৌড়ি করলো। এইটা মোটা, এইটা মোটা, এইখান থেকে রাস্তার এপার।
এখান থেকে গেল?
না না, এইখান দিয়ে, এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে সাইকেলটা রয়েছে, এখান দিয়ে গিয়ে ওই ওই যে ইয়ের দোকানটা রয়েছে,
হ্যাঁ।
লাইটারের পাশের দোকান, ওই দোকানে ঢুকে গেল।
কেমন আছে?
250 করবা না? তো আজকের মতো এখানেই রাখছি। হাট বাজার হয়ে গেল, কিন্তু মাছ নিইনি। আর একটা বাজারে যাবো, যাওয়ার সময় যদি মাছ পাই তো ভালো, না পেলেও কোনো ব্যাপার নেই, ফ্রিজে মাছ আছে, কাজ চালিয়ে দেবো। তো আজকের মতো বাই বাই, সি you.